তো আজান দেব ঠিক আছে, তবে আজানের সাথে আমার এক মুজাহিদ ভাই বলছে একটু তেলাওয়াত শুনে খুশি হই, আর তেলাওয়াত হলে সবচেয়ে বরকতের জিনিস, কথা কন ঠিক কিনা?
আজান দেব ঠিক আছে, তবে আজানের সাথে আমার এক মুজাহিদ ভাই একটু তেলাওয়াত শুনে খুশি হই। তেলাওয়াত হলো সবচেয়ে ঠিক কিনা?
হ্যাঁ, আজান তো শুনেন, তেলাওয়াত তো শুনেন।
হ্যাঁ, আজান তো তেলাওয়াত তো শুনেন।
জি ভাই, আপনি বাবু কিছু হয়ে থাকবেন।
জি ভাই, আপনি
রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলে,
রেডিও দেখবেন কারি মোহাম্মদ কত সুন্দর মধুর কণ্ঠে বলে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো? ওইসে তো আপনারা না করলে ভাল লাগে। আর একটা লাইন নাকি তোরা মাদ্রাসা ছাত্র পুরাটা আল্লাহ তকরও আমার চেয়ে আরো বড় বিজ্ঞ ভালো বানায়। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। দেখবেন রেডিও খুললে কি মায়ার কণ্ঠ করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না, এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মসজিদ ছোট হোক বড় হোক, মক্কা হোক আর মদিনা হোক, নরম কণ্ঠে চিকন কণ্ঠে প্রেমের আওয়াজে আর নরম সুরে আওয়াজটা বাইসে আসে। বলবো তাহলে আবার জোরে কোন আল্লাহু আকবার, মায়ার কণ্ঠ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগছে? মদিনা যাবেন না? আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করে। আর জোরে কোন আমিন। আর সুন্নতি আজান কোনটা? ওই যে আমাদের মাওলানা হুমায়ুন কবির আরিফি ভাইয়ের খানকায় যাবেন, মাসিক ইজতেমায় যাবেন, তালিম তরবিয়তে যাবেন, দেখবেন সুন্নতওয়ালা আজান হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার। আর আমার দেশে তো মাশাআল্লাহ কিছু বেটার ফিউজের আজানও আছে, বেতন কম, সাফায় দাঁত নাই। কথা ছিল আজান হইনা ঘুম ভাঙবো, আজান হইনা ঘুম আহে। একের মধ্যে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, কথা কয় না রে। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হইনা কি ঘুমাবো নাকি যাইবো? ঘুমাইবো আরো। কথা কোন ঠিক কিনা? এটা একটু বিশুদ্ধ ভাবে দেওয়া দরকার, সহি ভাবে দেওয়া দরকার। আসসালাতু খায়রুম মিনান নাওম। দেখ এবার আসেন তেলাওয়াতের কথা কইছে। আর কি হইছে বাবা? আরে বাবা রে, মুজাহিদ তো এই আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি করবেন না দেরি, যাইবেন তাড়াতাড়ি। দাওয়াত দিল শরীয়তপুরী। ইমান আমল ঠিক রেখে সরবার পারলে সত্যিকারের মুজাহিদ হইয়া মরার পরে পাবেন জান্নাত নামক বাড়ি। ঠিক আছে না? জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে, চললে চল মুজাহিদে চরমোনাইয়ের ময়দানে। কথা কয় কষ্ট দিবার পারেন আপনারা গো, খাটায় মারবার পারে। আর এখন আমার মতো এত লম্বা ওয়াজ করে না তো কেউ, পাইবেন? পাইবেন নাকি? হ্যাঁ, আল্লাহ কবুল করুন। আর চোখ কান খোলা রাখো, বেড়া খাইতে যেন চোর না ঢুকে।